অরিজেনাম মাজুরানা হোমিওপ্যাথিক মেডিসিনটির একেবারে গুরুত্বপূর্ণ কিছু সিমটম যেগুলো অন্য মেডিসিনের ক্ষেত্রে খুব কম দেখা যায়। এই সিমটমগুলোর একটি হচ্ছে এই রোগীরা, অর্থাৎ অরিজেনাম মাজুরানা এই হোমিওপ্যাথিক মেডিসিনের যেই মেন্টাল সিমটম, এই রোগীরা তাদের মধ্যে ভ্রান্ত ধারণা পুষে রাখে। তারা মনে করে যে তাদেরকে কে জানে শিকল দিয়ে বেঁধে রেখেছে। অত্যন্ত বা তীব্র ইচ্ছার পাশাপাশি, অর্থাৎ যৌন ইচ্ছার পাশাপাশি এই রোগীদের মধ্যে আত্মহত্যার প্রবণতা খুবই লক্ষ্য করা যায় এবং খুবই লক্ষণীয় বিষয় যে তাদের মধ্যে আত্মহত্যার একটি প্রবণতা থাকে আর প্রচণ্ড যৌন ইচ্ছা, কিন্তু মিলনের সময় দেখা যাচ্ছে তার অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, অতিরিক্ত সেন্সেশন তৈরি হচ্ছে। আর একটি কমন বিষয় তিন বেসের রোগীদের মধ্যে দেখা যায়, পুরুষদের মধ্যে নির্জনতা খোঁজে, হস্তমৈথুনের অদম্য ইচ্ছা তাদের মধ্যে লক্ষণীয় একটি বিষয়। সেম লক্ষণীয় বিষয় হচ্ছে মেয়েদের ক্ষেত্রে তারাও অদম্য ইচ্ছা পোষণ করে হাত ধারা ক্ষতি করার জন্য। এছাড়া যারা কৈশোর বয়সে পদার্পণ করেছে তাদের মধ্যে এই সেম সমস্যাটা দেখা দেয়, অর্থাৎ হস্তমৈথুনের অদম্য ইচ্ছা, অবদমিত ইচ্ছা, কিন্তু টাইমিং এর ক্ষেত্রে টাইমিং হচ্ছে না। মেয়েদের ক্ষেত্রে সাদা স্রাব লক্ষণীয় বিষয়, ফলে তাদের টাইমিং হয় না। ছেলেদের ক্ষেত্রে নির্জনতা প্রবণ। এই সিমটমগুলো যদি থাকে তাদের মধ্যে ভ্রান্ত বিশ্বাস, অলীক ধারণা এবং শারীরিক এই লক্ষণগুলো থাকে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী ওষুধ হচ্ছে অরিজেনাম মাজুরানা। এটি পুরুষ মহিলা উভয়েরই সামগ্রিক সমস্যাটা দূর করে সহবাসের ইচ্ছা বাড়িয়ে দেয়, এর সাথে সহবাসের টাইমিংটাও বাড়িয়ে দেয়। শুধু ইচ্ছা না, টাইমিংটাও বাড়িয়ে দেয়। যে সকল পুরুষরা মাস্টারবেশন করতে করতে তাদের পেনিস শিথিল করে ফেলেছে, দুর্বল হয়ে গেছে, তারা এই অরিজেনাম মাজুরানা হোমিওপ্যাথিক মেডিসিনটি ঘরোয়াভাবে অ্যাপ্লাই করে দেখতে পারেন। এটি খুবই কাজের একটি হোমিওপ্যাথিক মেডিসিন।
বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা ডাক্তার ফরহাদ হোসেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের নিত্য নতুন কোনো ইনফরমেশন লাগলে মেসেজ করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।